পুরোই কিন্তু এখানে ঢুকানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আরে আল্লাহ রে, এ আপনি কি পুরোটা ঢুকছেন?
পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দিলে উঠবে তাড়াতাড়ি।
হ্যাঁ,
এটা করা ঠিক না।
এ দেখতে পাচ্ছেন একটা এই ভাই কিন্তু এই চোরাবালিতে কিন্তু ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে একটু হেল্প করো, একটু হেল্প করো, হেল্প করো, হেল্প করো। এ ঘোড়ার পিঠে ওটা কত করে?
রক্ত কিসের ভাই? বাড়ি মারছিলাম, ফাড়ি গেছে। এরকম বাড়ি মারে কর করা তো ভাই, নাগার সাথে ফট করে ফাড়ি চললে চল।
আরে আস্তে করে বাড়ি মারবেন। কত করে?
ভাই 50 টাকা পিস ভাই, তুলতেছি।
বন্ধুরা, পুরো চর ঘোরার পরে এখন আমরা আবারও এই যে নদীর ধারে চলে আসলাম। এখন আমরা এখানে এই নদীতে গোসল করব। আর দেখতে পাচ্ছেন এখানে যে পরিমাণ বালি, আর বালি যে গরম, দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণ বালি গরম। আর এই গরম বালিতে কিন্তু পাগুলো একদম আমার মনে হয় পুড়ে যাচ্ছে। আর এই যে ঠান্ডা পানি, ওরা কিন্তু সবাই ড্রেস চেঞ্জ করছে, এই নদীতে গোসল করবে। আমিও গোসল করবো, কারণ এরকম জায়গায় যদি এসে গোসল না করা হয় তাহলে এই ভ্রমণটা একদম নাকি হয়ে যায়। দেখতে পাচ্ছেন নদীর যে একটা ঠান্ডা পানি, পুরো শরীরটা একদম ঠান্ডায় ভরে গেল। বন্ধুরা, এই যে সব ড্রেস চেঞ্জ করে ফেললাম। এখন আমরা এই যে অসাধারণ একটা ফিলিংস মামা। আপনারা যারা এরকম বালাসীঘাটে আসবেন অবশ্যই ড্রেস নিয়ে আসবেন, কারণ এখানে গোসল করার যে একটা মজা, এটা না করলে হয়তো কেউ আর বুঝতে পারবেন না। অসাধারণ একটা ফিলিংস, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবাই এখানে গোসল করছি। তো মূলত এখানে গোসল করার একটা স্পট, আর এখানে আপনারা নদীর ওই পার হতে এই পারে আসবেন, এসে কিন্তু আপনারা এখানে এরকম গোসল করবেন, দেখতে পাচ্ছেন। আর স্রোতটা মানে ওদিক থেকে এদিকে আসছে, স্রোতটা ওদিক থেকে এদিকে আসছে, তখন এদিক থেকে ওদিক দিয়ে হেঁটে যাওয়া কিন্তু অনেক কষ্টকর হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ঘোড়াকে গোসল করানো হচ্ছে। এই যে আমার ফ্রেন্ড সার্কেল। আচ্ছা, গোসল করাবেন ভাই? হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ঘোড়াগুলোকে কিন্তু এই পর্যাপ্ত গরমে এই নদীতে কিন্তু গোসল করানো হয়। এই দেখতে পাচ্ছেন এখানে সবগুলো ঘোড়া কিন্তু এরপরে ঘোড়াগুলো নেশা হচ্ছে এখানে।
কি ঘোড়া?
মাগি ঘোরা, মাগি ঘোরা।
মাগি, মাগি, ওটা পুরুষ না? ও আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মেয়ে ঘোড়া আর এটা হচ্ছে পুরুষ, তার মানে এই জন্য রাগ বেশি এটার। আর দেখতে কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন এই যে অসাধারণ। তো মূলত এই ঘোড়াগুলো দিয়ে কিন্তু এইখান থেকে চরে লোকজনদেরকে পারাপার করা হয়। আর দেখতে পাচ্ছেন এই ঘোড়াগুলোকে কিন্তু এখন গোসল করানো হচ্ছে। এই যে, এই যে ভাই, এগুলো এটা কি আপনি কত কিনছিলেন ভাই?
কালো ঘোড়া, ব্ল্যাক Black horse.
হ্যাঁ, পালিত না?
এটা আমার বাড়ির পালিত, এর মাও বিক্রি করছি।
ও আচ্ছা আচ্ছা, কতদিন থেকে আপনার কাছে এটা?
এটা 4 বছর হলো।
4 বছর থেকে। আপনি এটাতে কিছু লোকজন পারাপার করেন নাকি?
লোকজন বস্তা উবাই নিজের বাড়ির কাজের জন্য লাগে, বস্তা টস্তা মেশিন এগুলা উবা লাগে।
ও আচ্ছা আচ্ছা। তো মূলত এটি কিন্তু এই ঘোড়াটা কিন্তু ওনার বাড়ির ঘোড়া, এটাকে উনি কখনোই এরা ক্রয় করে নেই। হচ্ছে মূলত বাড়িতে আরো ঘোড়া ছিল, সেই ঘোড়ার বাচ্চা এটা। আর
এখন আরো দুটা আছে আমার।
তাই নাকি? দাম কেমন এগুলো?
এগুলা গাড়ি ঘোড়া সহ এটা 45,000 টাকা দাম কইছিল।
ও আচ্ছা, গাড়ি সহ।
হ্যাঁ, আমি কিন্তু দেই নাই। 50,000
এমনিতে যদি ঘোড়াটা কিনতে চাই তাহলে সেক্ষেত্রে কত টাকা হবে?
কত হবে? 20 থেকে 25,000।
20 থেকে 25 হাজার টাকা। তো আপনি কি নতুন নতুন একটা আপডেট জানেন কি এখন কি ঘোড়ার মাংস খাওয়া হচ্ছে অনেক জায়গায়?
20,000 টাকা মাত্র এই ঘোড়া,
না, এটা জানি না।
জানেন না? না, অনেক জায়গায় তো viral হয়েছে ঘোড়ার মাংস কিন্তু অনেক জায়গায় খাচ্ছে, ঠিক আছে
কিন্তু সেটা খাওয়া বন্ধ করে দিচ্ছে।
ঘোড়া হলো পরিজাত, ঘোড়া কেমনে খাবে?
না?
ঘোড়া তো মানুষ।
অনেকেই ঘোড়া অনেক জায়গায় খাচ্ছে আর কি। তো দেখি এই ভাইয়েরা এখানে কি করছে দেখেন। এই ভাইয়েরা কিন্তু ছোটবেলায় যে আমরা এরকম ছোটবেলায় খেলতাম, এভাবে যেভাবে খেলতাম, এই ভাইরা কিন্তু সেটাই করছে। ভাই এটা কি বানাচ্ছেন আপনারা?
আমরা কুয়া ঘুরতেছি ভাই।
কুয়া খুঁজতেছেন? এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই যে মানে এখানে এসে যা যা যার যেটা মন চায় সে কিন্তু এখানে সেটাই করতে পারে। অনেক সুন্দর একটা জায়গা, তো আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। এ ঘোড়ার পিঠে ওটা কত করে?
রক্ত কিসের?
ভাই বাড়ি মারছিলাম, ফাটি গেছে। এরকম বাড়ি মারে কর করা তো ভাই, নাগার সাথে ফট করে ফাটবে।
আরে আস্তে করে বাড়ি মারবেন।
চললে চল ভাই, 50 টাকা পিস ভাই তুলতেছি।
কত করে? তো এরকম ঘোড়ার গাড়ির পিঠে ওঠা পার প্রতিজনকে 50 টাকা করে দিলেই কিন্তু আপনার এরকম ঘোড়ার গাড়িতে অর্থাৎ ঘোড়ার পিঠে উঠতে পারবেন।
কি হলো ভাই, চলে না।
এই যে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু আবার এই ঘোড়ার পিঠে করেই কিন্তু নদী থেকে রাজার বেশে ঘোড়ার পিঠে করে নদী থেকে উঠছেন।
আরে আমার আমি বিয়ে করে
আর আমি যদি এভাবে সাঁতার কাটি তাহলে কিন্তু আমাকে পানি কিন্তু স্রোতে, এদিকে দেখেন, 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 পানির স্রোত, প্রবল স্রোত ওদিকে আমাকে ভেসে ভেসে, মানে স্রোতটা কিন্তু এদিক থেকে আর আপনারা এইভাবে গেলে বুঝতে পারবেন যে এখানে পানির কিরকম স্রোত দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এদিকে যেতে চাইলেও কিন্তু যেতে পারছি না, কারণ এখানে এখানে প্রবল স্রোত বইছে, প্রবল পরিমাণ। এ ভাই, এ উঠতে পারবেন না, উঠতে পারবেন না। দেখেন কাহিনী দেখেন বন্ধুরা, দেখেন এই ভাইটাকে কিন্তু একদম পুরো কিন্তু এখানে ঢুকানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আরে আল্লাহ রে, এ আপনি কি পুরোটা ঢুকছেন? হ্যাঁ,
পানি দিলে উঠবে তাড়াতাড়ি।
এ দেখতে পাচ্ছেন একটা এই ভাই কিন্তু এই চোরাবালিতে কিন্তু ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে একটু হেল্প করো, একটু হেল্প করো, হেল্প করো, হেল্প করো, এই হেল্প করো, এ রব্বানি, হেল্প করো, হেল্প করো। এই দেখতে পাচ্ছেন, যাক চোরাবালি কিন্তু আটকে গিয়েছিল ভাই।